ফাইনালি আমাদের ডেকোরেশন হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। খিচুড়িগুলো আর ভর্তাগুলো রেখেছি, বিফ কারি একসাথে এখানে। বাচ্চাদের জন্য করেছি পোলাও আর রোস্ট। আর খাওয়া শেষ, খাবারগুলো অনেক মজার ছিল।
গিফট পেয়ে কেমন লাগতেছে তোমার?
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আজকে আমরা আমাদের পহেলা বৈশাখ পর্তুগালে যারা বাংলাদেশি আছে তাদের মধ্যে কিছু পরিবার মিলে একসাথে বৈশাখ উদযাপন করতে যাচ্ছি। আশা করছি আজকের দিনটি ভালোই যাবে। আমরা পিনাল নব থেকে লিসবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আমরা প্রোগ্রামটি উদযাপন করছি বেলাভেস্তা পার্কে। আপনারা দেখতেই থাকুন আজকের আমাদের দিনটি কেমন যায় আর আমরা কেমন করে বৈশাখটি পালন করছি। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এখন আমরা বেলাভেস্তা পার্কে আছি। আমার সাথে মুন্নি ইমন আপু চলে এসেছে আগে। এখন আমরা ডেকোরেশনটা করব। সো আমার হাজবেন্ড আর মুন্নি আপুর হাজবেন্ড তারা দুইজন মিলে ডেকোরেশনটা করছে। আর এই ডেকোরেশনটা পুরাই মুন্নি আপু করে নিয়ে এসেছে। আমি মুন্নি আপুকে রিকোয়েস্ট করেছিলাম ডেকোরেশনের দায়িত্ব নেওয়ার জন্য। সো আপুর তিনটা বাচ্চা প্লাস জব, ঘরের কাজ সহ আমার জন্য ডেকোরেশন করেছে। আপুকেও ধন্যবাদ এত কষ্ট করার জন্য। ফাইনালি আমাদের ডেকোরেশন হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। রিহানা তার বাবা গিয়েছে ছবি তোলার জন্য।
বাইশ থেকে চব্বিশটি ফ্যামিলি আমরা বৈশাখের দিন একসাথে হয়েছি, অনেক ভালো সময় কেটেছিল। দশ থেকে বারোটি ফ্যামিলি চলে এসেছিল। তো আমরা বাকি যে ফ্যামিলি তাদের জন্য ওয়েট করছিলাম, তারা আসার পর আমরা খাবারগুলো অর্গানাইজ করে দিব। পুরো প্রোগ্রামটি আমাদের খুবই ভালো গিয়েছিল আলহামদুলিল্লাহ। বৈশাখের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা এই জায়গাটি চুজ করেছিলাম। তারপর সব আপুরা চলে এসেছিল, খাবারগুলো অর্গানাইজ করে দিয়েছি। এক সাইডে সব খিচুড়ি, ভর্তা আর বেগুন ভাজা রেখেছিলাম। ভর্তা আরও ছিল, বাট যেই আপু ভর্তার দায়িত্ব নিয়েছিল তার আসতে কিছুটা লেট হয়ে গিয়েছিল, তাই ভিডিও ক্লিপ দিতে পারিনি। অন্য পাশে রেখেছিলাম সব বিফ কারি, মাটন কারি, ইলিশ মাছ ভাজা আর কিছু বেগুন ভাজা। খাবারের পরিমাণ পর্যাপ্ত ছিল। সার্ভিং স্পুনের দায়িত্ব মোনালিসা মোনা আপুর ছিল, তো আপু সেগুলো সেট করছে। এদিকে বাচ্চাদের জন্য ছিল পোলাও আর রোস্ট, যেন বাচ্চারাও আমাদের মতো খাবার এনজয় করতে পারে। মেইন খাবারগুলো বাফেট স্টাইলে দেওয়ার পর আমরা বাচ্চাদের খাবার খাওয়ানোর জন্য বসে পড়েছি। বাচ্চারা খাওয়ার পর আমরা চিন্তা করেছি আমরা মায়েরা খেয়ে নিব, তো সাথে সাথে বাবারাও খেয়ে নিচ্ছিল। ভাইয়াদের বলেছি আপনারা খেয়ে নেন, ভাইয়াদের খাওয়া শেষ হলে ভাইয়ারা বাচ্চাদের রাখবে, আর আমরা যারা মা আর আপুরা ছিলাম তারা সবাই একসাথে খাবো।
ভাইয়ারা খুবই এনজয় করেছিল ওই দিনটি, কারণ তারা কর্মব্যস্ততার কারণে, জীবনের ব্যস্ততার কারণে তেমন কোনো এনজয় করতে পারে না লাইফে। তো আমি চেয়েছিলাম ভাইয়ারা যেন এই দিনটি একটু এনজয় করে। ভাইয়াদের জন্য একটি গেমও রেখেছিলাম। তারা প্রত্যেকটি ভাইয়াই খুবই এনজয় করেছিল, কারণ আমি সব আপুদের জিজ্ঞাসা করেছিলাম। সবাই মিলে খোলা আকাশের নিচে একসাথে বসে খাবার খাওয়ার মজাটাই আলাদা ছিল। দেখতেই পাচ্ছেন খাবারগুলো বাফেট স্টাইলে ছিল। ভাইয়ারা খুবই এনজয় করেছিল। এদিকে মারিয়া আপু খাবার নিয়ে রেডি, তাকে অনেক সুন্দর লাগছিল। আমি বলছিলাম বিদেশি ম্যামের মতো লাগছে। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট। আমি দেখাচ্ছি আমার খালি প্লেট। মহিলারা আমরা বসে পড়েছি বাচ্চাদের খাওয়ার শেষে ভাইয়াদের কাছে বাচ্চাদের দিয়ে। মহিলারাও খুব বেশি এনজয় করেছে, তারা কষ্টও করেছে অনেক। তারপর বাচ্চাদের খেলা স্টার্ট করে দিয়েছি। বাচ্চাদের জন্য ছিল চকলেট জাম্পিং খেলা। যেহেতু আমাদের বাচ্চাগুলো বিদেশের মাটিতেই জন্ম হয়েছে, এখানেই বড় হয়েছে, তারা এই খেলা সম্পর্কে কিছুই জানে না, বুঝতেও ছিল না। তারা ট্রাই করছিল, আর আমরা যারা মারা ছিলাম তারা ট্রাই করছিলাম বোঝানোর জন্য।
গিফট পেয়ে কেমন লাগতেছে তোমার? হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
বাচ্চাদের খেলনা দিয়ে বাচ্চাদের বাবা খেলতেছে।
গিফট পেয়ে কেমন লাগতেছে তোমার?
ভাইয়াদের জন্য রেখেছিলাম বোতল ফ্লিপ গেম, বাট তাদের কারোই পছন্দ হয়নি। দেন তারা সবাই মিলে একটি গেম চুজ করলো, সেটি হচ্ছে ফুটবল কিক। এক পাশে তারা সবাই থাকবে, অন্য পাশে পানির বোতল থাকবে। যার ফুটবল গিয়ে পানির বোতলে লাগবে তাদের মধ্য থেকেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় চুজ করা হবে। ভাইয়ারা খুবই এনজয় করেছিল গেমটি, আমার দেখে মনে শান্তি লাগছিল। আনফর্চুনেটলি আপুদের গেমের কোনো ক্লিপ নেওয়া হয়নি। আপুদের জন্য গেম রেখেছিলাম পিলো পাসিং, বাট খেলায় বিজয়ীদের কাকে কি গিফট দিয়েছিলাম আপুদের খেলায় সেই ভিডিও আমি আমার ফেসবুক পেজে রিলসে আপলোড করেছি। কারো যদি দেখতে মন চায় আপনারা গিয়ে দেখতে পারবেন। তারপর আমরা সবাই মিলে একটা গাছের নিচে চলে এসেছিলাম। গাছের নিচে ছায়াতে বসে আমরা ডেজার্ট আইটেম খাওয়ার জন্য বসেছি। অনেক বেশি ভালো লেগেছিল। ডেজার্টের মধ্যে ছিল কেক, পিঠা, চটপটি, সেমাই, জর্দা, জিলাপি, সমুচা। এত খাবার ছিল, খাবার খেয়ে শেষ করতে পারছিলাম না। আর ছিল রসগোল্লা। রসগোল্লাটা খুবই ভালো ছিল। আমি রসগোল্লা আর একটা পিঠা খেয়েছিলাম আর টক খেয়েছিলাম। এই তো আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগছে। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।